লিফটের ভেতরে আয়না কেন থাকে? অফিসে মিটিং আছে কিংবা সেজে গুজে পার্টিতে যাচ্ছেন, লিফটে উঠে একটু আয়না দেখে নিজেকে আরেকবার ঠিকঠাক করে নেন অনেকেই। কিন্তু তাই বলে যদি ভাবেন লিফটে আয়না শুধু ড্রেসিং টেবিলের কাজ সারে, তবে সেটি হবে আপনার ভুল ধারণা। লিফটে আয়না রাখার পেছনে আরও অনেক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। জাপানের লিফট অ্যাসোসিয়েশন লিফটের ভেতরে আয়না লাগানো বাধ্যতামূলক জানিয়ে একটি নির্দেশিকা জারি করেছে। এটি সাজসজ্জার জন্য নয়, বরং যাত্রীদের মানসিক স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলে। জেনে নিন কারণগুলো। আয়না কিভাবে মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে জেনে নিন তার কারণগুলো। ১. লিফটের ভেতরে অনেকেই ক্লাস্ট্রোফোবিয়া অনুভব করেন। ক্লাস্ট্রোফোবিয়া হলো ছোট ও সংকীর্ণ জায়গার ভয়। লিফটে প্রবেশের পর মানুষ অনেক সময় উদ্বিগ্ন হয়ে পড়েন এবং আটকে পড়ার আশঙ্কা তৈরি হয়। এর ফলে শ্বাসকষ্টের অনুভব হয় এবং দ্রুত শরীরে রক্ত সঞ্চালনের হার বৃদ্ধি পায়, ফলে হার্ট অ্যাটাকও হতে পারে। এ ধরনের পরিস্থিতিতে আয়না অনেক সাহায্য করতে পারে। সাধারণত আয়না একটি ছোট্ট জায়গাকে প্রশস্ত দেখায় বলে জানা যায়, যা শ্বাসরোধের অনুভূতি কমিয়ে দেয়। আয়না লাগানোর আরও একটি কারণ হলো ভেতরে থাকা লোকজনকে বিভ্রান্ত করা। সাধারণত বহুতল ভবনে লিফট স্থাপন করা হয়, যার অর্থ হলো লিফটে চড়ে গন্তব্যে পৌঁছাতে অনেক সময় বেশি সময় ব্যয় হয়। আয়না লাগানোর ফলে লিফটের যাত্রীরা নিজেদের দেখবেন, পোশাক ঠিক করবেন এবং নানা কাজে নিজেদের ব্যস্ত রাখতে পারবেন। ফলে লিফটের ছোট জায়গায় মনকে ব্যস্ত রাখা সহজ হয়। লিফটে আয়না থাকা অপরিহার্য হওয়ার আরও একটি কারণ হলো নিরাপত্তা। ইন্টারনেটে অনেক ভিডিও আছে যেখানে লিফটের ভেতরে অপরাধ ঘটতে দেখা গেছে। আয়না থাকলে যে কেউ লিফটের ভেতরে থাকা সবার উপর নজর রাখতে পারবেন। এর ফলে যে কোনো দুর্ঘটনা রোধ করা যেতে পারে।